আসসালামু আলাইকুম। টিকটক আপনাকে কত কয়েনে কত টাকা দিচ্ছে আপনি আর অন্য কারো কাছ থেকে জানতে হবে না, আপনি নিজেই দেখতে পাবেন টিকটক আপনাকে কত কয়েনে কত টাকা দিচ্ছে। তো কিভাবে দেখবেন অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমে আপনি আপনার টিকটক অ্যাপটি ওপেন করবেন। টিকটক অ্যাপটি ওপেন করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন যেখানে নিচে প্রোফাইল নামের একটি অপশন, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই যে দেখতে পাচ্ছেন ডান পাশের উপরে কোনো যে আপনার থ্রি ডটটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি setting এন্ড প্রাইভেসি ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনি ব্যালেন্সে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যালেন্স নামের একটি অপশন, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে উপরে দেখতে পাচ্ছেন গেট কয়েন নামের একটি অপশন, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে টিকটক আপনাকে কত কয়েনে কত টাকা দিচ্ছে বা দিবে। পাঁচ কয়েনে ছয় টাকা, সত্তর কয়েনে আশি টাকা, এটা হচ্ছে বাংলাদেশি, মানে তিনশো পঞ্চাশ কয়েনে বাংলাদেশে চারশো বিশ টাকা, সাতশো কয়েনে বাংলাদেশের আটশো পঞ্চাশ টাকা টিকটক আপনাকে দিবে বা দিচ্ছে। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।